হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিন কিন্তু আর্জেন্টিনা খেলা চলে আসছে। তো আমরা কিন্তু প্রথম ম্যাচ আর্জেন্টিনা খেলা দেখে ফেলছি, ফ্রেন্ডলি ম্যাচ। তো আর্জেন্টিনা কিন্তু অনেক আগে কিন্তু বিশ্বকাপ 2026 বিশ্বকাপে কিন্তু কোয়ালিফাই করছে। তো সেই কোয়ালিফায়ার ম্যাচ কিন্তু সবগুলো হয়ে গেছে। তো আর্জেন্টিনা এখন যে ম্যাচগুলো খেলবে 2026 সালের বিশ্বকাপের আগে, সেগুলো কিন্তু সব কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ হবে। তো দুইটি ফ্রেন্ডলি ম্যাচে কিন্তু আয়োজন করছিল। তো এইখানে কিন্তু আর্জেন্টিনা কিন্তু প্রথম ম্যাচ খেলে ফেলছে ভেনেজুয়েলার বিপক্ষে। তো ভেনেজুয়েলার বিপক্ষে কিন্তু মেসি বিহীন 1-0 গোলে বিশাল এক জয়লাভ করেছে। তো সেইখানে কিন্তু আরো বড় ব্যবধানে জিততে পারতো, আরো হয়তো দুইটি গোল দিতে পারতো বা 3-0 গোলে জিততে পারতো। এখানে কিন্তু অনেক আর্জেন্টিনা গোল কিন্তু মিস করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আর্জেন্টিনার কাছে কিন্তু প্রায় 65-70% কিন্তু বল ছিল। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু আর্জেন্টিনা অনেক সুন্দর খেলছে। তো আর্জেন্টিনা কিন্তু প্রথম ম্যাচ জিতে গেছে এবং দ্বিতীয় ম্যাচ কাদের সাথে পড়ছে এবং কিভাবে লাইভ দেখবেন সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো দেখতে থাকুন। তো আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকো, এই দ্বিতীয় ম্যাচ কিন্তু এই দুই টিম খেলবে, এই ফ্রেন্ডলি ম্যাচ। তো এই খেলাটি হবে কিন্তু
15ই অক্টোবর ভোর 6টার সময়।
তো এই খেলাটি আপনি কিভাবে লাইভ দেখতে পারবেন, আমি কিন্তু কোনো টিভি চ্যানেলে দেখতে পাইনি যে কিভাবে লাইভ দেখবেন। তো আমার মতে আপনি যদি ফোন দিয়ে দেখেন, আমি কিন্তু সবগুলো ফোন দিয়ে দেখি, তো একটা সফটওয়্যারে কিন্তু খেলাগুলো অনেক সুন্দরভাবে দেখা যায়। তো সেখানে আমি দেখতে বারণ করব, কারণ কি সেখানে কিন্তু একটা খেলা দেখতে পেলে সেখানে কিন্তু অনেক সুন্দর করে তারা কিন্তু দেখায়, কিন্তু দেখালে কিন্তু তাতে কিন্তু হিউজ পরিমাণ এমবি খায়। তারা কিন্তু এমবি ব্যবহার করে, বেশিরভাগ কিন্তু সবাই এমবি ব্যবহার করে। যেমন আমি এমবি ব্যবহার করি, গ্রামের ছেলেরা এরকমই করে। তো যাদের ওয়াইফাই আছে তাদের কোনো সমস্যা না। তো এমবি যারা ইউজ করে তাদের কিন্তু অনেক অনেক এমবি খাবে, যেরকম 5-6 জিবি একটা পুরো ম্যাচ উঠতে কিন্তু এরকম কিন্তু লেগে যাবে। কিন্তু একটা সহজ উপায় আছে, সেইখানে যদি আমি খেলা দেখতে বলি, আমার মতে সেইখানে আপনি যদি খেলা দেখেন তাহলে কিন্তু আপনার 1 থেকে 1.5 জিবি খাবে, বেশি লাগবে না। আপনি আপনার ফেসবুক দিয়ে, আপনার ফোন দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে ফেসবুকে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন যে আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকো টুডে ম্যাচ, যেদিন খেলা হবে সেদিন যদি এমনভাবে লিখেন যে আর্জেন্টিনা বনাম পুয়ের্তো টুডে লাইভ ম্যাচ, তাহলে কিন্তু দেখতে পারেন অনেকগুলো লাইভ ম্যাচ চলে আসে। যারা লাইভ করে তারা কিন্তু অনেক সুন্দরভাবে লাইভ দেখাবে। তো আপনি এইখানে কিন্তু অনেক সুন্দরভাবে লাইভ দেখতে পারেন এই পুরো ম্যাচটি, তাহলে কিন্তু আপনার 1 থেকে 1.5 জিবি এমবি খাবে, এইভাবে কিন্তু লাইভ দেখতে পারেন। তো আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর এই ম্যাচটি কিন্তু
15ই অক্টোবর ভোর 6টার সময়।
তো আপনি অনেক সুন্দরভাবে এইভাবে ফেসবুকের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থাকেন।